আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আমার শাশুড়ি মার ঘরে খাট, জাজিম যা কিছু আছে সব কিছু হলো আনবো আমরা দুজন মিলে। আর আমাদের মানে অনেকেই বলছেন যে আপনারা এটা মিস্ত্রি নিয়ে তো কাজ করতে পারেন, আপনারা কেন দুজনে একা একা কাজ করেন? আসলে আমরা যতটুকু করি, আমাদের মানে ধরেন খাওয়া দাওয়া করলাম, ঘোরাফেরা করলাম, সব কিছু বাদ দিয়ে তারপরে মনে করেন যে দুজনে মিলে এই রুমটা হলো কমপ্লিট করার জন্য একটা নিছি যে আমরা এটা করব, বাট মানে সুন্দর করে থাকে না যে এই জিনিসটা এই মানে একটা খাতা, যাকে বলা হয় কাতা আমাদের ই ভাষায়, ধরেন হাতে বুনানো একটা কি বলে এই একটা বিছান, ওই বিছানটা আমি হাত দা বুনাইলাম। আমার পর মানে যারা আমার মেয়ে, তারপর আমার ছেলের বউ, আমার মনে করেন যে আমার নাতি নাতকুর, তারা বলবে যে এটা আমার দাদির হাতের বা অমুকের হাতের, এরকম একটা স্বপ্ন থাকে না। আর আমাদের তো আমরা দুজনে এখনও পর্যন্ত মানে অতটা আমরা বয়সও হই না, অতটা টাকাও আমরা সেভ করতে পারি নাই যে মানে এখান থেকে আইনে ধাম করা মিস্ত্রি নেবো, কাজগুলো শেষ করব, ওরকম তো আমাদের মনে করেন যে এখনও পর্যন্ত অতটা আল্লাহ তৌফিক দিছে যতটুক ততটুক করি, যে আমাদের অত বড় কিছু নাই যে আমরা তাড়াতাড়ি টাকা পয়সা খরচ করে এটা আমরা মানে কমপ্লিট করেই ফেলাবো, এরকম নাই। আমরা চেষ্টা করছি দুজনে মিলে যে মানে আমি ঘরগুলো আমার যতটুক আছে আল্লাহ দিছে এটুকের ভিতরে আমি যে করতে পারি, এটুকের ভিতরে আমি করব। আর আমি যত বড় একটা মানে যতটুকুই ধরেন, যত বড়ই ধরেন যে কাজটা আমি করতেছি, হয়তো বা আমার এরকম একটা বিল্ডিংয়ের কাজ করতে হলে একটা মানুষের আনুমানিক মনে করেন 30 থেকে 40 লাখ টাকা আমি মনে করি যে ব্যাংক ব্যালেন্স থাকার দরকার, তাহলে মনে করেন যে মানে এই এত বড় কাজটা সম্পূর্ণ করা যাবে। তো আমার স্বামীর যেহেতু ইচ্ছা ছিল, আমারও ইচ্ছা ছিল যে আমরা একটা বিল্ডিং করব। ঘর তো আমাদের তো একটা ঘর দিতেই হতো, কারণ আমাদের যখন বিয়ে হয়েছে তখন শ্বশুর শাশুড়ি যেই ঘর দিছিল, মানে যেই ঘরটা ছিল যেভাবেই হোক, তারপরে মনে করেন যে বিয়ের পরে একটা মানে কাঁচার ঘর ছিল, ছোট একটা ঘর, সেই ঘরে থাকতাম। তো ছেলে সন্তান হয়েছে আমাদের, যে করে হোক একটা কাঠের ঘর হইলেও দিতে হইতো। তো ভাবলাম যে আমরা একটু একটু করে যতটুকু পারি, কয়েক বছর লাগুক, কয়েক মাস লাগুক, কয়েক দিন লাগুক, আমরা একটা মানে বিল্ডিং ঘর দিব। তো আপনাদের ভাইয়ার হলো পুরা প্যালেনটা ছিল, মানে ম্যাপ বলেন যা বলেন করার, মানে সেই কোর্স। তো সেই কোর্সে সেই করার পরে মনে করেন যে কইরা সব কিছু ইঠি ঠিকঠাক কইরা দিয়ে আমাকে যে এখানে এই রুমগুলা এইভাবে করবা, আর এখানে এত এত রোজ মিস্ত্রি খাটবে বা এটা এই পর্যন্ত করো। তো আমরা দুজনে মিলে ওভাবেই শুরু করলাম। মোটামুটিভাবে 3 থেকে 4 লাখ টাকা নিয়ে শুরু করলাম বিল্ডিংটা করার, যাতে মানে আমরা নিচের কাজগুলো করতে পারি। তো ওই 3 থেকে 4 লাখ টাকার মনে করেন যে কাজ শুরু করলাম। তো করার পরে ওটা আমাদের যে কোনো বিষয় হোক, আমাদের বাড়ির মনে করেন জায়গা জমি নিয়ে একটা দ্বন্দ্বতে করার পরে আমরা বন্ধ করে দিলাম, কারণ আর করা হইল না, এগিয়ে করতে পারলাম না। তো তারপরে আমরা শুরু করলাম দুজনে মিলে কাজ। মিস্ত্রি চলে গেল। মিস্ত্রি মনে করেন যে আজকে মিস্ত্রি নেই, কালকে ঝামেলা, কালকে মারধর আসে, ওরকম আসে সেরকম আসে, আইসা মনে করেন আমাদের কাজগুলো বন্ধ করে দেয়। তো আমাদের আর মানে হয় না যে মানে মিস্ত্রি নিয়ে একসাথে কাজগুলো করব। তো আপনাদের ভাইয়া মনে করলো যে আমাদের কাজগুলো যেহেতু মিস্ত্রি দিয়ে করাইতে পারতেছি না, আমি দেশে আসি। দেশে আসার পরে 3 মাসের একটা ছুটি পাই সে। সেই ছুটিতে আমি 3 মাসে কাজ করলে অনেক কাজ আগিয়ে পারুম, আমি কাজগুলো কইরা রাইখা আসি। কারণ তখন আমার মনে করেন যে 100 বস্তা সিমেন্ট, তারপরে ছাদের ইসের সব মনে করেন যে আনা, মানে সুরকি বলেন বালু বলেন সব কিছু আমার আনা, শুধু রডটা আনা না, যে রডটা তো সে ছাদ বিছানোর পর পরবর্তীতে রডটা লাগানো হয়, শুধু আমার রডটা আনা না। তো এভাবেই আপনাদের ভাইয়া আসলো। আসার পরে মনে করেন যে করোনার একটা ই পড়লো। আর আপনাদের ভাইয়া বস বলছিল, আপনাদের ভাইয়ার যে বস ছিল সে বলছিল যে তুমি চলে আসো, আমি আবার তোমাকে কয়েক মাস পরেই যেতে দিব না। তো আমিও ভাবলাম যে যদি আল্লাহ যেই মহামারী দিছে, যদি মরে যাই দুজনে একখানেই থাকি, ছেলে সন্তান নিয়ে এক জায়গায় থাকি, এক জায়গায় মরি, যাওয়ার দরকার নেই। আমি ভাবি নাই যে পরবর্তীতে আপনাদের ভাইয়ের মন মাইন্ড সব কিছু চেঞ্জ হয়ে যাব, যাওয়ার দরকার নাই। তো সেক্ষেত্রে হলো আপনাদের ভাইয়া আর মানে পরবর্তীতে যে একটা যাওয়ার ইচ্ছা ছিল যে লকডাউনটা শেষ হইব তারপরে যাবে, তার হইল না। তো আপনাদের ভাইয়া ওই লকডাউন চলাকালীনই মনে করেন অনেক কেস মামলা অনেক কিছু হয়েছে। তো আমাদের একটা ভালো একটা বন্ডিং হয়ে গেছিলো আমাদের থানার ওসির সাথে। সে আমাদের বলল যে তুমি একটা রুম কমপ্লিট করে রুমে উঠা যাও। তো আমরাও এই যে এই রুমটা হলো আমরা কমপ্লিট করলাম, উপরে টিনের ছাউনি দিয়ে তারপর আমরা রুমে চলে আসলাম। তো রুমে চলে আসলাম। এখন আবার মনে করেন যে আমার আবু তালহা তানহা, এখন তানহা বড় হইছে, আবারও মানহা হইছে, সব মিলে আমাদের আরেকটু রুম বাড়ানোর দরকার। আমরা ভাবলাম যে আমাদের আরেকটু রুম বাড়াইতে হবে। তারপরে মনে করেন আমাদের সাইডে দুইটা রুম মানহা হওয়ার আগেই চিন্তা ভাবনা করলাম যে মানহা যেহেতু আবার আরেকটা ভেবে আমরা দুনিয়াতে আনতেছি, আরও দুইটা রুম বাড়াই, মেহমান অতিথি আছে সব মিলা দুইটা রুম বাড়াইলাম। তো এই দুইটা রুম বাড়ানোর পর মনে করেন যে গত এক বছর মনে করেন যে ই হইতাছে, মানে অনেক পাতা পুতা পইড়া ময়লা ময়লা পইড়া ওই টিন দিয়া বৃষ্টি নামলে পানি পড়তেছে। আর যেই ইগুলা হয় মানে আমরা তিনটা রুম নিয়ে রইলাম, হ্যাঁ, এই যে এই আস্তরগুলা করছি, হ্যাঁ, এই প্লাস্টারগুলা করা হইছে। এই দেখেন এখানে এই যে একটা আগের প্লাস্টার, এখানে কিন্তু প্লাস্টার ছিল, এই প্লাস্টারটা পানিতে নষ্ট হয়ে যাইতেছে। তো আমি দেখলাম এভাবে আমার অনেক মানে জিনিসপত্রের অনেক জিনিসের ক্ষতি হইতাছে, অনেক জিনিসপত্রের ক্ষতি হইতাছে। সে কারণে আমি আপনাদের ভাইয়াকে বললাম যে এই জিনিসগুলা তো ক্ষতি হইতেছে, আমার যেহেতু মানে মাস গেলে আমার একটা ইনকাম হয়। আপনাদের ভাইয়া বললো তুমি কি পারবা? আমি বললাম হ্যাঁ ধরো, সমস্যা নাই, মার রুমটা যেহেতু আমরা করব, তো এখানে তো এই মার এই রুমটা করতে মোটামুটিভাবে আমাদের কাঠ রড এগুলো তো বাড়িতে আনাই হবে, তো তুমি ধরো দেখি আমি আগে আল্লাহ কতটুক ই দেয়। তো সেক্ষেত্রে আমি আবারও মনে করেন যে কাজ আপনাদের ভাইয়াকে বলার পর সে কাজ ধরলো। তো আল্লাহ আমাকে যতটুক দিছে, মনে হয় যে ঘরটা করার পরে আর একটু আমার ইনকাম সোর্সটা একটু বেড়ে গেল, একটু কাজগুলো একটু আমার ই হলো। তো তারপরে মনে করেন যে আমি আপনাদের ভাইয়া আর আমি মিলে এই ওয়ালগুলা, সব ওয়ালগুলা এই পর্যন্ত, এই যে জানালার এই যে উপরের এই পর্যন্ত ওয়ালগুলা উঠাইলাম। উঠানোর পরে ভাবলাম যে এখন ছাদ যেহেতু দিতে হবে, শুধু ছাদের জন্য তো আর মিস্ত্রি আমার বাড়িতে আসবে না, কারণ একটা ছাদ দিতে হলে 10 থেকে 15 দিন, একটা মিস্ত্রি যদি এক মাস না খাটে তাহলে ওই মিস্ত্রি আমি পাবো না। তারপরে ওই পর্যন্ত রাইখা তারপরে হলো মিস্ত্রি নিলাম। আর আপনাদের ভাইয়া তো মিস্ত্রির সাথে কাজ করলোই, তারপরে আমিও তো ছিলাম পাশাপাশি, মিস্ত্রি আলাদা কাজ করতো আর আপনাদের ভাইয়া হলো আলাদা কাজ করতো। হ্যাঁ আম্মু একটা ল্যাকড়া নিয়ে আসো তো।
একটা তেনা নিয়ে আসো। তো আপনাদের ভাই আর আমি হলো আলাদা কাজ করতাম, আর এইগুলো না, এগুলো না, এগুলো সাদা, আলাদা কাজ করতাম, আর মানে মিস্ত্রি আলাদা কাজ করতো। সেখান থেকে একটু একটু করতে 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 মনে করেন যে ছাদটা দিলাম আর হয়ে গেল, মানে ছাদটা দেওয়া হয়ে গেল। তো আনুমানিক আমি 10 লাখ টাকা খরচ করলাম, ইনভেস্ট করলাম 10 লাখ টাকা। তো আল্লাহ আমাকে হয়তো বা এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে করতে হয়েছে বিষয়গুলা। এমন হয় যে মানে কি বলবো, খরচ ধরেন আজকে আমি হিসাব করছি যে 20,000 টাকা দিয়ে ধরেন এই জিনিসটা আনবো, এই যে এই গ্রিলের রডগুলা, এই যে এইখানে 4টা 5টা গ্রিল বানাইছিলাম, এই যে এইটার, হ্যাঁ এইটার 4টা না 5টা ই বানাইছিলাম। তো সেখানেই মনে করেন যে আমার 20,000 টাকার না 20,000 না 22,000 টাকার এই রডগুলো আনতে হয়েছে। তো এই রডগুলার আবারও বানাইলাম গ্রিলগুলা, যে কাজকর্ম শেষ, তো এখন তো রেস্টে আছে বিল্ডিংটা, তো একটু ই করি। তো এই অবসর সময়টা আমি একটু গ্রিলগুলো বানাই। এই যে মার এই গ্রিলটা যেমন আমার ওইখানে লাগানো ছিল, এখানে নিয়ে আসলাম। এই রুমে একটা গ্রিল লাগলো, তারপর হল রুমে লাগলো, তারপর আমার ওই রুমটায় লাগলো। মানে মোটামুটিভাবে টুকটুক করতে করতে ধরেন 5-6 লাখ টাকা আমি মনে করেন যে আমার রুমগুলোতে একটু একটু করে খাটাই ফেলাইছি। গত যখন আমার মানহা হইল, দুইজনে দেখেন কি মাটি নিয়ে আসছে, যখন আমার মানহা হইলো তখন আমি 3 লাখ টাকা খরচ করলাম। হ্যাঁ, তখনই আমি হলো 3 লাখ টাকা খরচ করা হয়ে গেছে যে আমার ওই রুমগুলা। তো তারপরে মনে করেন যে 3 লাখ টাকার মতন খরচ করলাম। একটা মানুষের মনে করেন যে যদি ঘরে, তো একটা মানুষের মনে করেন যে যদি মানে 2-3 লাখ টাকা যদি খরচ করা হয় যে একটা ঘরের পিছনে, খাবার দাবার সব কিছু মিলে কিন্তু আরও খরচটা বাইরে যায় বাচ্চা কাচ্চা নিয়ে। তো যাই হোক, এখন আমার ঘরটা আল্লাহর রহমতে যেহেতু ই করা হয়েছে, মানে কমপ্লিট করা হয়েছে, তো এখন আমাদের একটাই থাকবে যে ছেলে মেয়ে পড়ালেখা করাইলাম, শ্বশুর শাশুড়িকে নিয়ে সবাইকে নিয়ে ভালোভাবে চললাম। কারণ একটা মানুষের ঘর এটা থাকাটাই কিন্তু অনেক প্রয়োজন। আমাদের দেশ গ্রামে কম করে হইলেও মনে করেন যে 3 লাখ, 4 লাখ টাকা দিয়ে একটা টিনের ঘর দিতে হয়, তাহলে বাড়িতে বোঝায় যে একটা ঘর আছে। ঢোকে না কে? তো তারপরে মানুষের বোঝায় যে একটা ঘর আছে, নাইলে অনেকেই বলে যে ওই বাড়িতে ঘর নাই বা একটা সম্বন্ধ বা ভালো একটা ই করা যায় না। এরকম একটা ঘর থাকলে মানুষের। আব্বা বাইঙ্গা যে বইটা সরো সরো এনতন সরো সরো।
ওই জায়গাটাই করো, কমি নাও।
ছাগলে। তো আল্লাহর রহমতে মনে করেন যে সব কিছু কমপ্লিট করা হইলো। এখন আল্লাহ যাই করুক যে ঘরটা কমপ্লিট করতে পারছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো সবাই দোয়া করবেন যাতে খুব সুন্দরভাবে ভালোভাবে ঘরটাতে ভালোভাবে থাকতে পারি। আল্লাহর একটা মানে রহমত যে নাজিল হয় প্রত্যেকটা ঘরের জন্য, আমার ঘরের জন্য যেন হয়। তো সকালবেলায় হলো আপনাদের ভাই আর আমি আমার মার ঘরের এই জিনিসপত্রগুলো আনার ই করতেছি। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানি না। তো আমার অনেক কষ্ট করে হোক, কি মা তুমি যাইবা, আমার অনেক কষ্ট পরিশ্রমের আপনাদের ভাই আর আমার কষ্টের পরিশ্রমের ও ভালোবাসার এই ঘরটা কেমন হয়েছে তা অবশ্যই সবাই বলবেন। আর কেমন মানে আপনাদের কাছে কেমন লাগলো। অনেকেই বলছেন যে আমরা কেন মিস্ত্রি দিয়ে কাজ করি না, ওরা মনে হয় সুসু করাই দেয় নাই, মিস্ত্রি দিয়ে কেন কাজ করি না, সেজন্য আমার এই কথাগুলো বলতে হইল। কারণ আপনারা যদি এভাবে কথাগুলো বলেন তাহলে মানে কি বলবো, কারণ সবাই জানেন যে লকডাউনের সময় আপনাদের ভাইয়া আসছে, আর একটা মানুষের দেশ গ্রামে চলার মতো মনে করেন যে অনেক টাকা পয়সা লাগে। হ্যাঁ,
জায়গাটা তো পরিষ্কার হলো না।
কোন জায়গাটা? অনেক টাকা পয়সা লাগে, তারপরে আপনার ই করতে মানে একটা সংসার চালানোর মতো ক্ষেত খোলার আলুডি কইরা মনে করেন যে হয় না যে অন্য কিছু করার মতো। তো আপনাদের ভালোবাসা ওই সে যেহেতু আমি একটা যে কোনো ধরনের কাজকর্ম করি, তো সেখান থেকে আর আপনাদের ভাইয়ার অনেক কষ্টের অনেক নিজে পরিশ্রম করে বানানোর এই, তো আমাদের এই ঘরের প্রতি যতটা ভালোবাসা। আমার ছেলে বলে যে মা তুমি আর আব্বু অনেক কষ্ট করে এই ঘরটা তুলছো, আমি এক সময় দেখবা এটার উপর দিয়ে অনেকটি ঘর তুলবো, অনেক বড় বানাবো এই ঘর। তারপর আমি জিজ্ঞেস করি যে সেই ঘরে কে কে থাকবা, কারে রাখবা ঘরে, এই জিনিসটা যখনই আমার ছেলেকে জিজ্ঞেস করি তখন বলে যে আমরা সবাই থাকবো। সবাই বলতে কি দাদি দাদা ফুপু নানি সবাই থাকবো আমরা এই ঘরটার ভিতরে, মানে তার নানিরও নিয়ে আসে যে এই ঘরটার ভিতরে সবাই থাকবো। তো এই আর কি, আর সবার ভালোবাসার ইসের ঘরটা। তো ঠিক আছে, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। সবাই অবশ্যই বুঝতে পারছেন যে আমরা কেন দুজন মিলে এত পরিশ্রম করে ঘরটা তুলি। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। সকাল সকালে এখানে আমি হলো রান্না করার জন্য সকালের নাস্তার জন্য এখানে দেখেন কি কি নিয়ে বসছি। এখানে চাল, এটা দিয়ে হলো আমি সাদা বোয়া ভাত রান্না করব রসুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে। এখানে হলো শুটকি, কাসকির মাছের শুটকি। তো এই শুটকিটা নিয়ে নিছি, টালসি শুটকিটা, এটা দিয়ে হলো ভর্তা বানাবো। আর এখানে আছে হলো বাদাম আর হলো শুকনো মরিচ। শুকনো মরিচটা সবার ভিতরে, সব ইয়ের ভিতরেই দিব। এখানে হলো পেঁয়াজ কাইটা নিছি, এটা হলো ভর্তায় দেওয়ার জন্য। এখানে হলো পেঁয়াজ মরিচ, পেঁয়াজ আর রসুন কাইটা নিছি, মরিচ দিয়ে এটা হলো আমি বানাবো ভর্তা। এটা হলো কাঁচা মরিচের ভর্তা হবে। তো এই আর কি সকালের মানে নাস্তার জন্য এটা রেডি করা হইতেছে। তো এখানে আমি হলো একটু শুকনো মরিচ আর একটু কাঁচা কাঁচা মরিচ দিয়ে দিছি। আর এখানে হলো এটা আমি তালার জন্য দিয়ে দিছি। তো এটা টাইল আমি একটু তেল দিয়ে দিচ্ছি।